আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আশা করছি আপনারা ভালো আছেন। দেখতে পাচ্ছেন পেঁপে এবং সুন্দরভাবে পেঁপে ধরেছে। ভিটামিন সি সমৃদ্ধ যতগুলো খাবার আছে তার মধ্যে পেঁপে হলো অন্যতম। পেঁপের এছাড়াও আরো অনেক উপকারিতা রয়েছে, চলুন আমরা জেনে নেই আজকে।
পেঁপের উৎপত্তি দক্ষিণ আমেরিকায়, বিশেষ করে মেক্সিকো ও মধ্য আমেরিকায়। পরবর্তীতে এটি বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে, বিশেষ করে বাংলাদেশ, ভারত ও শ্রীলঙ্কায়। পেঁপের উপকারিতা সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। হজম সহায়ক। পেঁপেতে থাকা প্যাপেইন এনজাইম হজম শক্তি বাড়ায়, গ্যাস ও বদ হজম কমায়, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। এতে রয়েছে ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ত্বকের যত্নে উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট ও বিটা ক্যারোটিন ত্বককে উজ্জ্বল ও কোমল রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে। পেঁপেতে থাকা ডায়েটারি ফাইবার পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। চোখের জন্য ভালো। এতে থাকা ভিটামিন এ ও বিটা ক্যারোটিন চোখের দৃষ্টি শক্তি রক্ষা করে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ক্যালোরি কম, ফাইবার বেশি, ফলে।